আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি কলেজ অ্যাডমিশন ডায়েরিজ সিজন টু এর এপিসোড নাম্বার সিক্সে আজকে সেট আপ আলাদা এখানে বসা মানুষটাও আলাদা সব স্পেশাল সেটা তোমরা বুঝতে পারতেছো তাই আজকের এই স্পেশাল এপিসোডে সবাইকে ওয়েলকাম আমাদের সাথে আছে পরিচয় দেওয়া লাগে না আমাদের প্রিয় প্রিয় বড় ভাই আমারই অফিসে আছে ওকে সো ভাই আমাদের এই পডকাস্টে আমরা হচ্ছে শুনি যে মানুষের এসএসসির পর থেকে কলেজে ভর্তি হওয়ার আগ পর্যন্তের গল্পটা আপনারই গল্প আমরা শুনবো ধাপে ধাপে প্রথমে একটু বলেন যে এসএসসি যখন শেষ হলো তখন আমাদের সময় বা আমাদের আশেপাশে মানুষের প্রচুর হাইপ ছিল এনডিসি এনডিসি আপনাদের আশেপাশে সিনারিওটা কেমন ছিল আপনার সিনারিও আমাদের আশেপাশে মানুষের জন্য প্রচুর হাইপ ছিল এনডিসি হলো কোসেন জসফ নে ইভেন্ট অনেকে ঢাকায়ও চলে আসছিল কোচিং করার জন্য আমি আসতে পারি নাই ফর ভ্যালিডিজন্স যে আমি হলো দুই নৌকায় পা দিছিলাম আমি এইচএসসি ও চালাবো এনডিসি ও করব আর এটা মানে খুব একটা হেডামে ভুগতেছিলাম যে আরে জিলা স্কুলের এক রোল না পড়লো চান্স পাবো এরকম একটা ব্যাপার ছিল আর কি কিন্তু প্রচুর হাইপ ছিল প্রচুর হাইপ ছিল কিন্তু আবার একদল আবার ডিরেক্টলি বাদও দিয়ে দিয়েছিল যে না আমরা ঢাকায় যাবো না এলাকায় বসে পড়বো সো ইট ইট ওয়াজ হাইপ এই আর কি আচ্ছা তো তারপরে যখন তাহলে আপনি যেটা বললেন দুই নৌকায় পা দিছেন এটা একটু এক্সপ্লেন করেন যে আপনি আসলে এইচএসসি কীভাবে পড়তেন এবং কলেজের জন্য কী প্রিপারেশন নিচ্ছিলেন ওই সময় আমি তখন হাজিদানিস ক্যাম্পাসে থাকি ওখান থেকে আমাদের মেন শহর যেতে তিরিশ মিনিট লাগে বাসে করে ঠিক আছে আমি ক্যাম্পাসের বাসে যাতায়াত করি তো ওই সময় আমি যেটা করতাম সকাল ছটার দিকে পাঁচটা পর্যন্ত একের পর এক প্রাইভেট পরে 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 শহরের মধ্যে দৌড়ায় এটা একটা বিশাল ভুল ছিল কারণ আলটিমেটলি ওই প্রথম এক দুই মাসে কিছুই পড়ায় নাই ওই ম্যাট্রিসিনায়ক ভেক্টর গুণগত রসায়ন প্রাণী বিভিন্ন সে চারটা চ্যাপ্টার পড়াইছে মনে করে দুই তিন মাস ধরে হ্যাঁ তিন মাসের চারটা মাত্র চ্যাপ্টার তিন মাস ধরে তার মানে পার্ট টিচার একটা করে চ্যাপ্টার পড়াইছে ওকে তো এই সিট তার আমি তো বুঝি না আমি গেছি দৌড়াইছি পাগলের মতো দৌড়াই গেছি দৌড়াই গেছি প্রতিদিন এক পেস করে পড়াই কারণ ওদের টার্গেট ছিল যে ওরা যে কোনো মূল্যে যখন এই এস এসসি রেজাল্ট দিবে তখন মেন ভর্তিটা নিবে এখন যে যা আসতেছে দুই মাসের করে অ্যাডভান্স নিয়ে নিচ্ছি তুই পর না পর আমার তো টাকায় পাচ্ছি আমি তখন ওটাও করতেছি তারপরে আবার প্রতিদিন বাসায় আসে রাতের বেলা করে এনডিসিডিও পড়াপড়ি তখন আমার এক বন্ধু গেছে কোচিং করতে আদনান সাকিব প্রান্ত হেরো কল দে মামা কি অবস্থা ওই সময় আমি আরেকজন বড় ভাই তুষার ভাই না কে জানি পড়তে এনেছে তো উনাকেও কল দিয়েছে ভাই কি পড়বো কি পড়বো যে যা বলে আমি তাই পড়ি কোনোদিন বাংলা পড়ি কোনোদিন সমাজ পড়ি কোনোদিন জিকে পড়ি আসল পড়ার কোনো পড়াও পড়ি নাই হ্যাঁ ও বলছে মা আমার টেন্স পড়াইছে আজকে আমি মনে করো পুরান বই বার টেন্স পড়তেছি এরকম করে দেখা গেছে না আমার এইচএসি পড়া হয়েছে হ্যাঁ ওখানেও গালি গালাস খাইছি না আমার এনডিসিতে হয়েছে এবং ওই সময় তার উপরে সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটছিল যে ওই সময় একটা কথা ছড়ে গেছে যে আনাস তো এনডিসির কোচিং করতে গেছে আনাস তো এনডিসির পড়া পড়তেছে ও তো হয়ে যাবে তো একরোল তো মানুষজন তো আশা থাকবে আমার বাপ মায়েরও আসা সবারই আসা যে একটা রেজাল্ট হবে তো ঠাক করে চান্স পাইলাম না এবার মনে করে কী যে কোচিংগুলোতে মনে করো স্যাররা দাঁড় করা করে অপমান করছে যে কি অবস্থা কি এনডিসিয়ান তো এটার পরে তারপরে একদিন আমি এটা খুব প্রতিবাদ করে বলছিলাম যে স্যার আপনারা তো আমার বাবার মতো হ্যাঁ আপনি আপনারা আমার আসার জায়গা আপনারা যদি আমাকে ইনসাল্ট করেন তাহলে আমি আসলে কার কাছে যাবো ওদিন পর থেকে কিছু বলা নেই তো এই হলো দুই নৌকায় পা দাও না হয়েছিল এইচএসসি না হয়েছিল কলেজ অ্যাডমিশন এই জন্য আমি কিন্তু আমার সব গাইডলাইন ভিডিওতে বলে যাব যে কোনো একটা কর তুই এইচএসসি তে দুই তিন মাসে কিছুই করতে পারবি না অনলাইনে বল অফলাইনে বল কারণ কেউই অত দূর আগাবে না কারণ এইটটি পার্সেন্ট স্টুডেন্ট ভর্তি হবে আমার এসএসসি রেজাল্টের পর আমি কেন বিশ পার্সেন্ট স্টুডেন্টের জন্য চারটে চ্যাপ্টার যাবো পরে তো আমি পাবো না ধরে রাখা যে না এই মুরগিগুলো থাকুক পরে আরো কিছু মুরগি অ্যাড হোক আমার তাহলে সুবিধা আর যারা কলেজ অ্যাডমিশন দিব বাবারা যদি কলেজ অ্যাডমিশন মানে যদি মনে হয় যে ইফ ইউ আর সিরিয়াস অ্যাবাউট এনডিসি গো অল আউট অল আউটে যায় খেলো আচ্ছা তো তারপরে তো বেসিক্যালি এসএসসি রেজাল্টের পরপরই আসল এনডিসি এর সার্কুলার ঠাকুর লাগলে আপনি রেজাল্ট তো ভাই সেরকম ছিল নাকি না রেজাল্ট খুব একটা ভালো হয় হয়নি মানে আমার স্কিলে হয়নি গোল্ডেন পাইছিলাম জিপিএ ফাইভ পাইছিলাম কিন্তু আমার হলো আবার বাংলা দ্বিতীয় পত্রে বারোটা 12টা ভুল ছিল আচ্ছা আচ্ছা শুধু এই একটা সাবজেক্ট খারাপ হয়েছে বাকি সব করারে জল ছিল আর তারপর গোল্ডেন প্লাস হ্যাঁ তারপর গোল্ডেন ছিল তারপর তো সার্কুলার দিলো তারপরে হচ্ছে পরীক্ষা দিতে আসলেন এনডিসি তো সেই গল্পটা একটু শুনতে চাই যে পরীক্ষা যদি দিতে আসলেন তো কেমন হবে ওই ওই সময়টাতে আসলে আমি হলো জিম তখন আর ওই সিরিয়াল লেভেলে শুরু করছি তো তখন হলো আমার ওই একশো কেজি দিয়ে স্কোয়াড মারতে যায় বাম্পায়ার এসিল ছিঁড়ে গেছিল পুরাটা হ্যাঁ বা পুরা না পুরা হলে তো ল্যাংড়া হয়ে যেতাম পার্শিয়ালটি আর ছিল আর ল্যাংড়া ছিলাম ফুল তো তার মধ্যে ওই অবস্থায় আসলাম আমি আশে ঢাকায় উঠলাম উঠার পরে মনে করো শেফ টেফ করে কঠিন ফরমাল ইস্ত্রি করা কাপড় তারপরে আমার প্রায় আমি তো মানে আল্লাহ দুনিয়ার সব অলিম্পিয়ার দিছি একশো দেড়শো দুইশো সার্টিফিকেট একসাথে নিয়ে আসছি যার আরে মুই কি হুমিরে এবার কে ঠেকায় প্রিপারেশন কিন্তু ওরকম না প্রিপারে আমি তো জানিও না প্রিপারেশন ভালো না আমার আমি গেছি ফাপন নিয়ে গেছি গেছি কোশ্চেন দিল কোশ্চেনে সব বইয়ের মালপাতি যেমন ক্রায়োলাইটের সংখ্যা দেশ ছিল তারপরে একটা ম্যাথ ছিল যে সাইন টু দি পাওয়ার এন প্লাস কস্ট টু দি পাওয়ার এন এম কি যেন একটা ম্যাথ ছিল এসএসসিতে হ্যাঁ ওই ম্যাথ আসছে সব জানা জিনিসপাতি কিন্তু আমি এমনই ডিস্ট্রাক্টেড ছিলাম টু না এত ম্যাথ টু না এত কম সময় ম্যাথ করে টু না আমি একবার শুনে এমসি কিউ আসবে একবার শুনে কিউ আসবে আলটিমেটলি যে কোনোটাই আসতে পারে এটা তো আমরা কেউ কয় না যে কোনোটাই আসতে পারে ইভেন দুইটার মিক্স আসতে পারে ইভেন তিনটারও মিক্স আসতে পারে আমি তো এটার জন্য রেডি ছিলাম না সো তখন ওই লিখতে লিখতে থাক করে খাতাটা রান্ধনে চলে গেলো তিরিশ মিনিট ঘন্টা দিলে কি হলো কিছু বোঝা হইলাম না তারপরও ভাবতেছি যে না ঠিক আছে ঢুকছি যেহেতু ভাইবা দিয়ে মনে হয়ে যাবে কিন্তু আমি তো জানতাম না যে ভাইবার ওয়েটে এত কম আমার বন্ধুরা মনে করো রিল্যাক্সে গেঞ্জি টেঞ্জি পরে স্যান্ডেল ম্যান্ডেল পরে আসছে আর আমি মনে করি থেকে নিচ পর্যন্ত ফর্মাল চকচকা হয়ে যাচ্ছে হ্যাঁ হইলো না যদিও ভাইভাতে সারা খুব সুন্দর কিছু কোশ্চেন করছে নাম কি কোথা থেকে আসছে এগুলা কি সার্টিফিকেটগুলো কি তারপরে বলছিল যে স্যালারি আর ইনকামের মধ্যে পার্থক্য কি এই বেসিক কোশ্চেন মানে নট ইভেন রিলেটেড টু স্টাডি তো এরকম করে তারপর তো পাইলাম না এই আর কি আচ্ছা সে না পাওয়ার জায়গায় পরে আসতেছি তার আগে একটু বলি যে যেই কোশ্চেন গুলো আসছিল আপনার বছরের মান বন্টন কেমন ছিল আপনাকে মনে আছে নাকি মান বন্টন এক্স্যাক্টলি টু আমার খেয়াল নেই পড়া শর্ট কোশ্চেন ছিল হ্যাঁ এসকিউ ছিল রিটেন ছিল রিটেন ছিল আর শর্ট কোশ্চেন ছিল আর ইদানিং আমার এমসিকিউ দেয়া শুরু করছে এটা আমাদের সময় শুনছিলাম এটাই তো মানে এই জিনিসটাই স্টুডেন্টরা ভুল করে সেটা হলো ওরা ভাবে যে আগের বছর যা আসছে বা দুই তিন বছর ধরে যা আসছে যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে বাবা এটা তো তুমি তোমাকে সবকিছুর জন্য প্রিপেয়ার থাকতে হবে এটাই হলো এনডিসি বা যে কোনো কলেজ অ্যাডমিশনের মূল রুল এক্স্যাক্টলি আপনার একটা বড় সমস্যা হয় বললেন যে আপনার সময় হয় নাই দিয়ে নিয়ে গেছে মনে হচ্ছে যে করে নিয়ে গেল তো এই জন্য আপনি স্টুডেন্টদের কি পরামর্শ দিবেন যে সময়টা কি হয় মানে এই জন্য আমি বলবো হলো যে ওই বুয়েট এক্সামের যেমন আমরা একটা রুল আছে না তিন মিনিটে একটা ম্যাথ করতে হয় তিন মিনিট পার ম্যাথ তিন মিনিট এরকম করে বাসায় মনে করে একটা পেজের মধ্যে ধরা এটা আমার পুরো একটা পেজ ওটার মধ্যে তিনটা লাইন দিয়ে ছোট ছোট জায়গা ক্রিয়েট করলাম করার পরে প্রতিটা ম্যাচ করবা টাইমার অন করে করে তিন মিনিট ধরে ধরে মানে তুমি যদি টাইমার অন করে না খেলো আমরা যে এসএসসির প্রিপারেশন নিয়ে আসি ওটা আসলে ওটা দিয়ে আসলে কলেজ অ্যাডমিশন কখনোই কভার হবে না সো এটা হলো প্র্যাকটিস প্র্যাকটিস পড়িও না বাবা তুমি ইউ অলরেডি নো অল দ্য থিওরি তোমার এসএসসি পাস করে আসছো তুমি এক্সট্রা করে কিছুই পড়ানো না এই যে কোচিং করাচ্ছো বা যা করছো এগুলো জাস্ট পড়াশোনাটাকে রিভাইভ করে যে আরেকবার খেলা হ্যাঁ ওকে একটু জানে এটা পড়ছি এই এটাই আর কি আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার কাছে মনে হয় স্টুডেন্টরা কিন্তু ফর দা ফার্স্ট টাইম সব সাবজেক্ট একসাথে পরীক্ষা দিচ্ছে হ্যাঁ ইয়েস ইয়েস এটা একটা এটা একটা হিউজ চ্যালেঞ্জ কারণ শুধু ফিজিক্সই মনে থাকে না এখন চারটা সাবজেক্ট বা ছয়টা সাবজেক্ট একসাথে ঢুকায় এটা হলো প্রথম অ্যাডমিশনের ফিল্ডটা তো এটার জন্য লাগবে হলো গিয়া ওই যে সিলেক্টিভ তুমি যেমন তোমার গাইডলাইন করছে বলে দাও না যে এক্স্যাক্টলি কি কি আসবে কি কি জিনিস পড়তে হবে এই এই জিনিসটাও জরুরি কারণ তুমি ধরো পুরো হায়ার ম্যাথ জেনারেল ম্যাথ একসাথে পড়াই তো জানো সেখানে ছয়টা সাবজেক্ট সো ইফ ইউ নো अबाउट দ্য এরিয়াস এই সিলেক্টিভ জায়গাগুলোতে আসবে इवन আমরা যেমন কলেজ অ্যাডমিশনের ক্লাসগুলো যেগুলো করাচ্ছি ফ্রি তে ওগুলা তো আমরা ওই সিলেক্টিভ কিছু এরিয়ায় পড়ায় দিচ্ছি এটাতে সুবিধা হয় যে যখন তুমি ছয়টা সাবজেক্ট পড়বা তুমি সব মনে রাখতে পারবা না সো তোমাকে ছয়টা সাবজেক্টের 20% এরিয়া একসাথে করে একটা কম্বাইন্ড প্রিপারেশন নিয়ে যাইতে হবে যেটা মূল অ্যাডমিশন এইচএসসি তে যায় খুব বেশি ফেস করবে যে সব একসাথে পড়তে হবে সিলেক্টেড জায়গা ঠিক আছে এবার ভাই একটু দুঃখের কাহিনী শুনতে চাই আরেকটু সেটা হচ্ছে যে রেজাল্ট যখন দিল হ্যাঁ তো হাউ ওয়াজ দ্য সিচুয়েশন হাউ হ্যান্ডেল রেজাল্ট যখন দিল ইট ওয়াজ ওয়ান অফ দ্য ওর্স ডেজ অফ মাই লাইফ ঠিক আছে আমি খুব আশায় ছিলাম যে হয়তো বা টানে টুনে কোনো না কোনোভাবে হয়ে যাবে হ্যাঁ কিন্তু হয় নাই তিনটা পেপারে যায় চেক করছি রোল দেয় নাই আমার পাশের বাড়ির বন্ধু আবদান হাসান ও চান্স পায় গেল ও তো কুয়েট থেকে পাশ করে গেছে এই বছর তাজিম নাম আমরা তাজিম বলে নাকি তো ও চান্স পায় গেল ও বাসায় আসছে তা ও খুব খুশি চান্স পাইছে ও তারপরে বললাম ভাঙে বলছি না তোর মনে হয় চান্স হয়েছে চল দেখি আরেকটা জায়গায় রেজাল্টটা দেখি বাট পেপার বদলাই তো আর রোল চেঞ্জ না তাই না তো গেলাম কোনোভাবেই হয় নাই আর সব তো খুব ভাঙ্গে পড়লাম তার মধ্যে আবার যারা যারা চান্স পাইছে আশপাশের সবাই খুব উৎসবের আমি যে মিষ্টি হিসেবে বানাচ্ছে আমি তো এদিকে দিকে ডেড ফুল ডেড আর তারপরে ওই সময়টাতে আমি হলো মানে রিলেশনশিপগত একটা জায়গায় ইনভলভ ছিলাম হ্যাঁ ওটাও ইনস্ট্যান্ট কয়েকদিনের মাথায় ব্রেকআপ হয়ে গেল ওই বেডির মনে হয় আমার ফ্রেন্ডের লগে রিলেশন করছে পরে এই বেডির বিয়ে হয়ে এখন কদিন আগে এখন তো বয়স হয়ে গেছে সবার আমার আমার নাইনটি পার্সেন্ট এক্সের বিয়ে হয়ে গেছে হ্যাঁ যাই তো ওই ওটা ব্রেকআপ হয়ে গেল দেন হলো আমার তো এই যে পাটা তো পাটা তো অকেজো মানে ফুল অকেজো হ্যাঁ হাঁটতেও পারি না ঠিক মতো জিমেও যাইতে পারি না সবচেয়ে খারাপ অবস্থা ছিল আমার বাবার সাথে কারণ আমার বাবা অফিসে খুব গর্ব করে বলছিল যে একটা ছেলে যদি চান্স পায় আমার ছেলে পাবে হ্যাঁ তো পরে যখন আমি পাই নাই এটাতে আসলে আমার যতটুকু পেন হয়েছে আমি তার জন্য পেন খেয়ে গেছি দেন তো এটার পর আমার বাবার সাথে আমার অনেক মাস কোনো কথা নাই ফ্যামিলি পুরা মুখ ঘুরায় নিছে হ্যাঁ আমার মাও পুরো মুখ ঘুরায় নিছে যে এরকম ছেলের দরকার নেই কারণ দেখো ব্যাপারটা হলো যে অন্য কেউ চান্স না পাওয়া আর আমি তো মনে করো দিনাজপুরে হাইট আজকে থেকে না তো মানে আমি সে মনে করো ক্লাস সিক্স থেকে মনে করো ফার্স্ট বয় ফার্স্ট বয় ফার্স্ট বয় খুব নাম ডাকালা একটা চ্যাংরা অলিম্পিয়াট টলিম্পিয়াট করি তো ওই সময়টাতে যখন চান্সটা পাইলাম না এটা খুব খুব ছড়ে গেছিলো যে এই চ্যাংড়াটা পাইলো না ছি হ্যাঁ আমার তো সব কিছুই ছড়ে যায় মেলা আগে দেখি মেলা আগে দেখি ভাই মানুষের দোষ কিছু দোষ না আমি একটা মনে করো কিছু করলেই ভাই ন্যাশনাল নিউজ হয়ে গেছে তো এই এই ছিল ইস্যুটা দেন তারপরে পরবর্তী তিন মাস খুবই সিট গেছে মানে এত ডাউন ওয়ান অফ দ্য ডার্কেস্ট আওয়ার্স অফ মাই লাইফ ইভেন এটা তো আমি বলি আমি এত সুইসাইডের বিরুদ্ধে কথা বলি না কেন বলি কেন কারণ আমি নিজে একবার এখান থেকে ব্যাক আসি হ্যাঁ পরে আমি শহরে আসলাম একটা একরুমের বাসা নিয়ে একা একা নিজে থাকি ওই তখন আমার বাপ তো টাকা পয়সা অফ করে দিচ্ছি আমার মা লুকায় লুকায় টাকা দেয় আমার বাপ টাকা পয়সা আসলে অফ করে মানে আমার বাপও সিভিয়ারলি রিচ কিন্তু এটা যে শাস্তি আর কি হ্যাঁ এটা এটা আমি আমি তার প্রতি থ্যাংকফুলছি এরকম বিভিন্ন শাস্তি দিয়ে পুরুষ মানুষ বানাইছে আমারে

তারপর হলো পাউরুটি দুধ দিয়ে হলো আমি সেহেরি করতাম এরকম মানে খুব স্ট্রাগল করে এক দেড় মাস ছিলাম তারপরে আমার বাপ মায়ের একটু মন্টন গলছে সবাই আবার শহরে আসছে দেন নর্মাল দুই তিন মাস ওয়ার্স্ট অফ দ্য ওয়ার্স ছিল ইভেন ওই টাইমটাতে যখন মানে এত প্যারা একসাথে কেমন হয় ব্রেক আপ হ্যান ত্যান এত কিছু তো যায় না একটা মানুষ তখন আমি একদিন মানে দশটা না বারোটা ঘুমের ট্যাবলেট খেয়েছি হ্যাঁ তো এখন কথা হলো ঘুমের ট্যাবলেট খাই কিন্তু কেউ মরে না খালি খুব খারাপ লাগে আর কি পিওর শীত লাগে তো ওইটা খাওয়ার পরে এই আমার কথা শুনে আবার ঘুমের ট্যাবলেট খেয়ে হ্যাঁ মনে নাই এটা আমি জানি না আমি তো কোনো মেডিকেল পার্সন না সুইসাইড করাটা কখনোই না বাট আমি জাস্ট স্টোরিটা খাইছি খাই কি জানো ঘন্টা ঘুম থেকে আল্লাহ জান ইট ওয়াজ নট অন মাই লাক কিছু হয়নি তো তো আলটিমেটলি ওই যে তখন যেদিন হলো ওই যে ডাউনফলটা হইলো দেন আমি ডিসাইড করলাম যে আচ্ছা ঠিক আছে এত কেন ডাউনফল ভাই মানে ওটা আমার জীবনের প্রথম ডাউন ফল এর আগে কিন্তু এরকম ডাউনফল আমার হয় নাই তো এই ডাউন ফলের পরে ডিসাইড করলাম যারা আছে ঠিক আছে যারা এনডিসিতে পড়তেছে ওরা যে রেজাল্ট করবে দেখে আমি ওদের সমান রেজাল্ট করতে পারি কিনা ওরা যা করবো ওটা আমি কপি করতে পারি কিনা তো দেন তো তার পরবর্তীতে এইচএসিতে যা রেজাল্ট করা যা প্রুফ করা যা আমি কে আমি কতটুকু ক্ষমতা রাখি আমি আমার এবিলিটি কত এটাতে প্রুফ করছি বাট ইট ওয়াজ ওয়ান অফ দ্য ডার্কেস্ট আওয়ার ওই টাইমটাতে আসলে যতটুকু আমি যে কোনো ডার্কেস্ট আওয়ারের ক্ষেত্রে কোনো মোটিভেশনাল কথা বলবো না কিছুই কাজ করে না ডার্কেস্ট টাইমের ক্ষেত্রে শুধু একটা জিনিস কাজ করে সেটা হলো বাঁচে থাকা হ্যাঁ টাইম উইল হিল এভরিথিং আমি যেটা চিন্তা করি যে ধরো তুমি একটা ঝড়ের মধ্যে পড়ছো বুঝছো ঝড় এবং সমুদ্রের মধ্যে পড়ছো এবং একটা ঝড়ের এরিয়া তোমার নৌকাটা পার হচ্ছে তুমি পানিতে পরে আছো এ সময় একটা নৌকা যাচ্ছে সো তোমার হাতে এখন অপশন আছে হয় তুমি দিয়ে ফুল ডুবে যাবা না হয় তোমাকে খুব শক্ত করে নৌকার একটা দড়ি ধরতে হবে যান যতটুকু যতক্ষণ না যায় বেশিক্ষণ না পাঁচ থেকে দশ মিনিট পরে কিন্তু আমরা ঝড়টা পার হয়ে যাবো দেন তুমি নৌকাতে উঠে যাবে রিল্যাক্স তো ওই দশ মিনিট একদম মানে যতটা শক্তি দিয়ে আছে ধরে থাকতে হবে

বছর পরে একটা যদি না থাকে ডাউনফল না থাকে সব যদি এত ভালো ভালো হয় যে আমি প্রথমে এইখানে গেলাম তারপর এইখানে গেলাম তারপরে এই করলাম তারপর বিয়া করলাম দুইটা বাচ্চা গেলাম সবাই জানে এটা কি স্টোরি শুনবো থেকে তাই না আচ্ছা তো এবার হচ্ছে আমি একটা আপনা আপনার ইনসাইট নিতে চাই সেটা হচ্ছে যে আমরা যখনই না এনডিস পোস্ট করি আমাদের কোর্স করে যাই করি একদল মানুষ এসে বলে যে এনডিস পরে কি হয় কিচ্ছু হয় না এরকম একটা কথা এখন ভাই আপনি তো হচ্ছে এনডিসি ছাড়াও আপনার লাইফ অনেক কিছু অ্যাকচিভ করছেন পড়া দিক থেকে অ্যাট এবং বাকি দিক থেকেও তো আপনার আশেপাশে অনেক বন্ধু-বান্ধব তো এনডিসি তে পড়ছে তো ওভারঅল আপনার কাছে কি মনে হয় যে এনডিসি পল অপন কোন জায়গায় সাইন করে এবং অন্যরাও কিভাবে যায় আচ্ছা আমি একটা কথা বলি ওই যে বাংলাতে কথা আছে না আঙ্গুর ফল টক জিনিসটার ডিবেটটা কেমন হয় পাবলিক ভার্সেস প্রাইভেট ডিবেট হ্যাঁ তো એમ বলি প্রত্যেকটারই একটা নিজস্ব নিশ আছে প্রাইভেটে কেন নিশ যার টাকা আছে যার ঢাকায় পড়তে হচ্ছে যে রিল্যাক্স লাগছে সে প্রাইভেটে পড়তে পারে আমার টাকা নাই আমি চাই ভালো জায়গায় পড়তে আমার সম্মানের দরকার পাবলিক উপরে এটা তো ডিবেটের কিছু নেই দুটা নিচে আলাদা এখন যদি আমি ডিবেট করি ভাই আইফোন না বাটন ফোন আরে ভাই আইফোনের তো একটা নিচ আছে বাটন ফোন চালায় বাংলাদেশে কোটি কোটি মানুষ বাটন ফোন চালায় এখন আমি বলো আর বাটন ফোন চালাস তো ঠিক তেমনই এটা হলো যে এনডিসি আর অন্যান্য কলেজের মধ্যে ডিফারেন্স এনডিসি হলো বেস্ট দের ইজ নো ডাউট একটা কলেজের এক হাজার স্টুডেন্টের মধ্যে চারশো জন বুয়েটে যদি চান্স পায় মানে মেজরিটি যদি বুয়েট ডিএমসি বা এক মানে খারাপগুলাও শুধু হলো ঢাকার মধ্যে পাবলিক খারাপ স্টুডেন্টগুলো গুলো হলো ঢাকার মধ্যে পাবলিকে পড়ে তো এই যদি একটা কলেজের সিনিয়র হয় সেই কলেজ নিয়ে তো আমার কোনো ডিবেট করার দরকার নাই হ্যাঁ কিছু কেসেস থাকে ইন্ডিসির হয়তো বা দশটা স্টুডেন্ট এমন থাকে যারা ঢাকার বাইরে থেকে আসে আসে এই যে ঢাকার জাকজমকের সাথে তাল মিলাইতে পারে না অনেক বাজে সঙ্গ পাওয়া যায় ধ্বংস হয়ে যায় আমাদের এক দুইজন ফ্রেন্ড হয়েছে কিছুই করতে পারে না কিন্তু আমাদের মেজরিটি যে সকল ফ্রেন্ড সঞ্জু বসাক তারপর আরও কে জানি দ্বীপ মনে হয় এরা সবাই বুয়েট থেকে বেরো এখন মনে আরো ভালো ভালো জায়গা আছে কানেক্টেড নাই ওদের সাথে টুবি অনেস্ট হ্যাঁ তো এই আমাদের সময় যারা এনডিসিতে আসছিল সবাই ভালো ভালো জায়গা আছে এনডিসিতে মানুষজন কেন ভালো করে রিজন একটে দেখো তোমার আশপাশে যখন দশটা হুজুর থাকে তুমি এগারোতম হুজুর হবা এটা হবাই অ্যাট এ টাইম হবাই তোমার আশপাশে তুমি যতই মানসিক সংযম সম্পন্ন হও না কেন তোমার আশপাশে দশটা নেশাখোর থাকলে হানড্রেড পার্সেন্ট চান্স এট সাম পয়েন্ট অফ ইউর লাইফ তুমি এগারো নম্বরটা হবাই সে এনডিসির আশপাশে সবাই হলো টপ নচ মানে চৌষট্টি জেলার সবচেয়ে ভালো স্টুডেন্টগুলো এখানে আসছে পরীক্ষা দিয়ে রেজাল্ট করে সে এই টপ নচ স্টুডেন্টরা খুব স্বাভাবিকভাবে সারাদিন কি নিয়ে চিন্তা করবে পড়াশোনা অ্যাডমিশন কেমনে ভালো করা যায় তুই কি বললি আমি কি পড়লাম সে আমার আশপাশে দশটা স্টুডেন্ট আশপাশে সব টেবিল যদি সারাদিন চিন্তা করে বুয়েট ঢাবি মেডিকেল কি পড়া যায় কি পড়লি এটা কেমনে করলি আমিও তো করব আমার যদি ব্রেন না থাকে ইচ্ছাও না থাকে তাও আমরা করবো ইভেন আমি যখন এনএসি চান্স পাইলাম না আমাদের দিনাজপুরে তখন আমরা একটা গ্রুপ গড়ে তুললাম আমরা কয়েকজন ছিলাম আমি বাপ্পা মোহান সাকিব শাহের দীপ্ত রনি জিহাদ তারপরে হইল গিয়া আর কে আরও কে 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 জানি ছিল তোকি রোকন তো সবাই তো 90% আমরা বুয়েটে জিহাদ গেল কুয়েটে রোকন গেল রুয়েটে এই দুই একটা কেস বাদে রনি গেল কুয়েটে দুই একটা কেস বাদে সব কটি আমরা হলো ভালো ভালো জায়গায় চলেছে এসেছে কেন আমরা সার্কেল বিল্ড আপ করলাম যে আমাদের টার্গেটই একটা আমরা ভালো রেজাল্ট করবো তো এটা হলো এনডিসি ইজ অল অ্যাবাউট দ্য পিয়ার প্রেশার যে আমার আশপাশের মানুষ দেখে আমি ভালো করবো শুধু এটা এনডিসি না যে কোনো ভালো জায়গায় ইভেন তুমি যদি এনডিসিতে চান্স নাও পাও এইচএসি লাইফে ট্রাই করবা তোমার চেয়ে যেমন আমি যাদের সাথে বসছি যে বাপ্পাটা এরা আমার মেলা মেধাবী ভাই বাপ বাপ আমি মানে নট ইভেন ক্লোজ তো কিন্তু ওদের সাথে মিশে মিশে যে তোমার যখন আপ ক্যালিবার মানুষের সাথে মিশা শুরু করবা

সেটা হলো এনডিসি স্টুডেন্টের যেটা দেখছি সেটা হলো রেজিমেন্ট ভাই রুলস মানে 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 ডিসিপ্লিন এমন একটা থাকে এই এই যে কার্ড হলো ল্যাব তারপরে পরীক্ষা কুইজ হ্যাঁ এরকম একের পর এক চলতে থাকে তো তোমার যখন এত প্রেশার থাকবে প্লাস প্রেশারগুলো কিন্তু ইনভ্যালিড প্রেসার না যেমন কিছু কলেজ আছে প্রাইভেট কলেজ সকাল থেকে আটকে রাখে ক্লাস করাচ্ছে আরে ওটা কি ওটা করে তো লাভ নাই কিন্তু ওদের ক্লাসে যারা ক্লাস নেয়

একজন ভালো অবভিয়াসলি ভালো ভালো দেখে গুণগান করতেছি তো তোমার টার্গেট রাখা উচিত এনডিসি আমি এখানে আরও একটা কথা বলি তুমি হয়তো এই কোশ্চেনটা ভুলে গেছো তা আমি অ্যাড করে দিই এই যে এত গুণগানের পরে অনেক মানুষজনের মনে এনডিসি ঢাকার কলেজগুলো নিয়ে খুব স্বপ্ন চলে আসছে ধরো তুমি পাইলা না এবং নাইনটি নাইন পার্সেন্টই না এক পার্সেন্ট তো পাই চান্স তাই না নাইনটি নাইন পার্সেন্টই কখনোই এনডিসিতে বারান্দায় ঢুকতেও পারবা না তাহলে কি তোমার লাইফ শেষ না জীবনে না কিচ্ছু হয় না আমি আচ্ছা ধরে নাও আমি ভার্সিটি ড্রপ আউট বুঝছি আমার আগে ভার্সিটি তো চান্স পাইছিলাম তাই না পনেরো ভার্সিটি চান্স পাইছি না বোর্ডে ফার্স্ট হয়েছি না আগের এইবার বুয়েটে কে ফার্স্ট হইলো এই যে চট্টগ্রামের দুইটা পোলা হ্যাঁ দুইটা পোলা না তারপর ঢাবিতে তুমি একটু লাস্ট কয়েক বছরের সমীক্ষা দেখো তো কয়টা ঢাকার ভিতর থেকে আছে ঢাকার ভিতর থেকে সংখ্যা কম ঢাকার বাইরে থেকে বেশি এবং কথা আমি একটা বলি যে স্টোরি বানানোর একটা অপশন থাকে মানুষের হাতে যেমন দিনাজপুর সরকারি কলেজে হয়তো বা আমার স্টোরিটা খুব হাইলাইট হইতো কেন হয় না জানো তার আগে আর একটা লেজেন্ড পয়দা হয়ে গেছিল কৌশিক রায় ভদ্র বুয়েট ফাস্ট দু হাজার সতেরো সাল আমাদের একবার সিনিয়র দেশে থাকবে চলে যাবে তো এই যে এই যে আমি নামটা বলতে পারতেছি এরকম দিনাজপুরে এরকম হাতে গোনা মনে হয় পাঁচ থেকে ছয়টা নাম আছে মুখে মুখে চলে সো যখন তুমি ঢাকার বাইরের কোনো এক জায়গায় পড়বা বা ধরো ধরো একটা খারাপ কলেজে পড়তেছো মনে মান ওই কলেজ থেকে তুমি যখন একটা টপ নোচ জায়গায় চলে যাবে অ্যাডমিশনে বা টপ নচে একটা এইচএসি রেজাল্ট করবা তোমার তো একটা লেগাসি বিল্ড আপ করার ব্যাপার আছে তুমি তো এনডিসি থেকে বইটা ফার্স্ট হইলে ইউ আর আমি যেমন কাজে লাগাইছিলাম দুইটা বছর ভয়ানক রকম ফুয়েল ছিলাম মানে মানুষজন পরে হলো ভালো রেজাল্টের জন্য আমি রিভেঞ্জের জন্য দুটার মধ্যে কিন্তু গেমটা আলাদা এটা বুঝতে হবে আচ্ছা তো বেসিক্যালি এই ছিল আপনার গল্প তো শুনলামই আমরা এখন হচ্ছে গিয়ে একদম ছোট করে যদি আপনি যারা এখন স্টুডেন্ট আছে এবং যারা এনডিসি তে পড়তে চায় মানে একদমই আসলে তাদের ইচ্ছা আছে এনডিসি বা সেন্ট জোসেফ বা মেয়েরা হলে পড়তে চায় তাদের উদ্দেশ্যে কি করতে হবে এজ এ বড় ভাই যদি আচ্ছা প্রথম কথা হলো যারা এনডিসি তে পড়তে চাও না সুন্দর মতো রিল্যাক্স করো ছুটি কাটাও গরু খাও ঈদ পালন করো রিল্যাক্স কিচ্ছু না আগামী এক দুই মাস কিচ্ছু করতে হবে না আমরা টাইম মতো বলে দিব আর যারা পড়তে চাও ভালো কলেজে অ্যাডমিশন দিবা

তা আশা করি সবার আজকের এই এপিসোডটা ভালো লাগছে এবং আশা করি তোমরা আমাদের যে ফ্রি কোর্সটা আছে ফ্রি গ্রুপ আছে সেখানেও জয়েন হয়ে যাবা এবং গাইডলাইনের জন্য স্পেসিফিক্যালি যদি দরকার হয় ডেসক্রিপশনে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে আমার কোর্সটাও জয়েন করে ফেলতে পারো একদমই অল্প টাকায় এবং